নমস্কার বন্ধুরা, Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই দেখো আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ অনেক সকালেই চলে এসেছি তোমাদের সামনে কথা বলার জন্য। এখন বাজে সকাল নটা। এই দেখো আমি চলে এসেছি বাজারে, কিছু কেনাকাটা আছে, শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি অনেক কিছু কেনাকাটার আছে, তার কারণে চলে এসেছি বাজারে। আর দেখো কি পরিমাণে ভিড় এখানে। এখন সব কিছু কিনে নিয়ে মেয়েকে আর আমার একটা যা এসেছে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেবো। তারপরে আমি আবার যাব সবজি বাজারে, চালের দোকানে। এই দেখো বন্ধুরা, আমি মার্কেটিং করে চলে এসেছি বাড়িতে। আর এখানে দেখো এই যে তিনটে শাড়ি আছে আমাদের তিন জায়ের জন্য। এটা কালকে পরবো, কেন পরবো কালকে কি সেটা তোমাদেরকে পরে বলবো আমি। আর দেখো শাড়িগুলো কি সুন্দর লাগছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এখানে এই দেখো আছে আলু, দু বস্তা আলু। আর এখানে নিয়েছি এই যে রাইজের চাল, পঁচিশ কিলোর বস্তা একটা এনেছি। চলো তাহলে এখন দুপুরের রান্নাটা সেরে নিই। দুপুরের রান্না করতে আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে পালং শাক কেটে নিয়েছি, আর নিয়েছি বেগুন, আলু আর ছিম। আজকে পালং শাক দিয়ে আমি রান্না করব, বেগুন আলু ছিম দিয়ে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেল। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর একটুখানি পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন কুচি।
বাইরে খুন্তি আছে, টেবিলের উপর দিয়ে যেতে বাবা।
রসুন কুচিটা এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব আমি এর ভিতরে সবজি। এই দেখো সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে আমি একটুখানি ভেজে নেব। এবার ভেজে নিয়ে দিয়ে দেবো আমি এর ভিতরে লবণ আর হলুদ, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এবার আবারও ভালো করে সবজিটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি শাক। পালং শাকটা দিয়ে কিন্তু আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি এই সবজিতে কোনো জল ব্যবহার করিনি, সুন্দরভাবে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এই দেখো আমি ঢাকনা দিয়ে আবার ঢাকনাটা কিছুক্ষণ পরে আগলা করে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। এই দেখো সুন্দর, একদম কি সুন্দর সব সবজিগুলো গলে গেছে। এবার প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি একটু চিনি।
এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নিয়ে এইভাবে। আর এই তরকারিতে কী বলো তো, ধনে পাতা দিলে খুবই ভালো লাগে। আর আজ যেহেতু ধনে পাতা নেই তার কারণে আমরা এইভাবেই আজকে তরকারিটা খাবো। আর এটা ধনে পাতা না দিলেও ভালো লাগে, যারা যেমন খেতে চায়। এই দেখো এখানে তরকারিটা রেডি হয়ে গেছে। আর চলো আর একটা তরকারি রান্না করে নিই। এখানে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আমি আজকে ভেসা মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব আর একটা রেসিপি। আর এখানে দেখো বাবিনের জন্য খাবারটাও প্রেশারে বসিয়ে দিয়েছি। আর এখানে মাছটা আমি ভেজে নিচ্ছি। আর মেয়ের জন্য দু পিস বেগুন ভাজা করে নিয়েছি। আর এখানে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, লাবিয়ে দিয়েছি। এই তেলের ভিতর দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে মশলা, জিরে, আদা, লঙ্কা বাটা। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো এর ভিতরে জল, পরিমাণ মতন জল দিয়ে সবজিটা ফুটিয়ে নেব। এই দেখো আমি কিন্তু বেগুনগুলো দেইনি, বেগুনটা পরে দেবো। ওরকমভাবে বেগুনটা দিলে খুবই ভালো লাগে। আর বেগুনটা একদম সুন্দর নরম হয়ে একদম তরকারিটা মিশে যায়। এই দেখো তরকারিটা ফুটে উঠেছে। আমি এবার দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়ে বেগুনটা যখন আধা সিদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি মাছগুলো। এই দেখো বেগুন আর আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এ দেখো বন্ধুরা হালকা একটুখানি ঢেকে দিলাম, যেহেতু সমস্ত সবজি একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় তার কারণে। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি এর ভিতরে ধনেপাতা কুচি। আমি এবার ধনেপাতা কুচি দিয়ে তরকারিটা রেডি হয়ে গেছে, এখন লাবিয়ে নেব। চলো তাহলে বন্ধুরা পরে আবার আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি।
এ দেখো বন্ধুরা, এখন একটু টাইম পেলাম তাই চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। এখন বাজে রাত সাড়ে আটটা, আর রাত্রে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর সারাদিন তো দেখতেই পেলে কি কি করেছি। আর কি বলতো, যেহেতু একা হাতে সব কিছু সামলানো, তার কারণে আমি একদমই টাইম পাচ্ছি না। আর কিন্তু আমি যখনই টাইম পাই তোমাদের ভিডিওগুলো দেখি। আর মেয়েকেও বলি ভিডিও দেখে ওয়াচ টাইমটা করে দিতে, যাকে যাকে পারে মেয়ে কমেন্ট করে, না হলে লাইক দিয়ে দেয়। আর আমি চেষ্টা করি তোমাদের ভিডিও দেখার, কিন্তু আমি ভিডিওটা ছাড়তে পারছি না। তোমরা তো দেখতেই পেলে, মানে বাড়িতে পুজো হলে যে একটা চাপ থাকে, ও তোমাদের তো যেটা বলা হয়নি। আজ পুজোর বাজারটাও সেরে নিলাম। কাল কার্তিক পুজো হবে। আমার ছেলে যখন পেটে ছিল তখন আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর রেখে গেছিলো। এই দিয়ে তিন বছর ধরে পুজো করা হচ্ছে, এবছরই লাস্ট। তার কারণে এবছর যেটুকুন পারি সেটুকুন একটু পুজো ভালো করে করার চেষ্টা করছি। তাহলে এখন অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, রাত্রে আর বেশি আজকে আর ব্লগটা বড় করব না। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো মেয়ে আলপনা দিচ্ছে সেটা দেখাবো, তারপরে আমি ভিডিওটা শেষ করব। চলো তাহলে তোমাদেরকে দেখাই।
এ দেখো বন্ধুরা, আমি এখানে আলপনা দিচ্ছে। আর কি বলতো, আজকে না আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, তোমরা তো দেখলেই চাদর গায়ে দিয়ে রয়েছি, কারণ সেই বাজারঘাট করে সমস্ত কাজ মিটিয়ে প্রায় বিকালে চান করেছি, তার কারণে আমার আজকে শীতটা একটু বেশি লাগছে, কেন জানি না। আর এখানে দেখো আমার মেয়ে আলপনা দিচ্ছে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে। আর তোমাদেরকে আর একটা জিনিস বলে দিই, এই আলপনাটা শেষ হয়েছে রাত বারোটায়, আর বারোটার পরে তারপরে মেয়ে ঘুমিয়েছে। এখন দেখো এখানে আলপনা দিচ্ছে। আর কাল সকাল থেকেই পুজোর সব কিছু শুরু হয়ে যাবে। আর এখানে দেখো এই যে এখানটায় ঠাকুর বসানো হবে, সেখানটায় এই যে আলপনা দিয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আর এখানে শেষ করবো। আর এইখানে দেখো পুজো করার জন্য কারেন্টের লাইনও করে নিয়েছি, টেম্পোরারি এটা করেছি, পরে আবার ঠিক করা হবে।